মনোযোগ দেন, সময় খুব খুব কম। লক্ষ্য করেন, 55টি বছর দেশটি স্বাধীন হলো, আমাদের এই দেশে সুখের পায়রা আজও পর্যন্ত উড়ল না। শান্তি সুখে রাখার জন্য আমাদের দেশের সিনিয়র সিটিজেন, বিজ্ঞ পণ্ডিত, ডাক্তার, প্রফেসররা কম চেষ্টা করেন নাই। সংবিধান বিশেষজ্ঞরা নিজেদের হাতে একটি স্বলিখিত সংবিধান তৈরি করেছে আমাদেরকে শান্তি দেওয়ার জন্য। কিন্তু বারবার যখন ব্যর্থ হয়েছে তখন এই সংবিধানটিকে অপারেশন থিয়েটারের ভিতরে নিয়েছে। এর ওপেন হার্ট সার্জারি করেছে। মানুষের যখন ওপেন হার্ট সার্জারি করে তখন বুক কেটে ফেলে, পায়ের ভিতরে আল্লাহ তাআলা এক্সট্রা একটা আলাদা তার দিয়েছে, রগ দিয়েছে, এইটা ওখান থেকে কেটে নিয়ে এখানে জোড়া লাগায় দেয়। সংবিধানের ওপেন হার্ট সার্জারি করা হলো, একবার নয়, দুইবার নয়, এ পর্যন্ত 17 বার অপারেশন থিয়েটারের ভিতরে নিয়ে দিল কলিজা আলাদা করে ফেলা হলো, কত সংযোজন কত বিয়োজন করা হলো, কিন্তু এই জাতির মসজিদের জুতো চুরি পর্যন্ত এই সংবিধান বন্ধ করতে পারেনি। কোরআনের কাছে আজকে জিজ্ঞাসা করবো, কোরআন তুমি কি বলতে চাও? কোরআন বলছে, ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, তোমরা যখন মানুষের মাঝে বিচার করবে তখন মানুষের মাঝে ন্যায় বিচার করবে, আর ন্যায় বিচার আল্লাহর কোরআন ছাড়া আর কোনো কিছু দ্বারা সম্ভব নয়। চলেন আজকে আমরা দীর্ঘদিন 55টি বছর নিজেদের তৈরি করা আইন দিয়ে এই দেশ চালিয়েছি, কিন্তু এই দেশের চুরি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই। মনে করেছিলাম 5 আগস্ট আসার পরে আমরা আবার স্বাধীন, কিন্তু সেই পুরাতন রোগ আজ আবার আমাদের ঘাড়ে চেপে বসেছে। ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, মারামারি, হানাহানি, কাটাকাটি, খুন খারাপি, জেনা, ব্যভিচার, ধর্ষণ, ইভটিজিং এই সমাজে গোটা সমাজকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তোমার কাছে কি বিচার আছে? আমরা তো চুরি বন্ধ করতে পারলাম না। আগে চুরি হতো সাধারণ কায়দায়, এখন চুরি হচ্ছে ডিজিটাল কায়দায়। আগে চুরি হতো মানুষের বাড়ি শিখ কেটে, এখন চুরি হয় বিদেশ থেকে বলে অনলাইনে হ্যাকিং করে কোটি কোটি টাকা পাচার করে নিয়ে যায়। কোরআন তোমার কাছে কি বিচার আছে? যে বিচার এই সমাজে প্রতিষ্ঠিত হলে অ্যানালগ কায়দার চোরও বন্ধ হবে, ডিজিটাল কায়দার চোরও বন্ধ হবে। কোরআন বলছে কোনো দিকে তাকাবা না। সূরা আল মায়েদা আয়াত নম্বর 38, কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে নারী হোক আর পুরুষ হোক হাত কেটে নাও। কোরআন কি বলছে? আপনাদের কষ্ট হচ্ছে? এই ডান পাশের কিছু ভাই ঠিক বলছেন, আর বাম পাশের ভাইরা কষ্ট হচ্ছে আপনাদের, আমার মনে হচ্ছে।
আমি যে আয়াতটা বললাম এটা আপনাদের এলাকার কোরআনে আছে? কথা কোন না আছে? কোরআন বলছে চোর যদি চুরি করে, নারী হোক আর পুরুষ হোক, হাত কেটে দাও। বাংলাদেশের পেনাল কোডের 379 379 ধারা মোতাবেক বলা হচ্ছে চোর যদি চুরি করে, নারী হোক আর পুরুষ হোক, as to thief, male or female, cut off his or her hand. আল্লাহ কোরআন বলছে হাত কেটে দাও। বাংলাদেশের আইন বলছে whoever commits thief shall be punished with imprisonment of either description for a term which may extend to 3 years or with fine or with both. চোর যদি চুরি করে ধরো, 3 মাস থেকে 3 বছর জেলে ভরো, or with fine সাথে কিছু জরিমানা করো, or with both কিছু টাকা জরিমানা করো, কিছুদিন জেলে ভরো। মুসলমানের সন্তান যারা জোরে জোরে বলবেন তারা এই আইনটা আল্লাহর আইনের পক্ষের নাকি বিপক্ষের? তাহলে আল্লাহর কোরআন বলছে চোর চুরি করলে হাত কেটে দাও, আর আমাদের আইন বলছে 3 মাস থেকে 3 বছর জেল দাও। এখন আমরা দাঁড়িপাল্লার দুই পাত্রে রেখে যুক্তি দিয়ে একটু যাচাই বাছাই করতে চাই আসলে কোন আইন দিয়ে বিচার করলে কি হবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর আইন কেন দরকার। আপনাদের কষ্ট হবে মনে হচ্ছে, আপনাদের কষ্ট হবে, খেয়াল করেন। আল্লাহর কোরআন বলছে চোর যদি চুরি করে, নারী হোক আর পুরুষ হোক, হাত কেটে দাও। আমাদের দেশের আইন বলছে 3 মাস থেকে 3 বছর জেল দাও। এই বাচ্চাগুলোর আওয়াজ বন্ধ করতে পারবেন না? দেখেন তো কারা। আমার কথা কি পর্যন্ত বুঝতে আপনাদের কষ্ট হয়েছে প্রিয় ভাইরা? মনোযোগ কি আছে আমার দিকে? একটু মাথা ঠান্ডা করেন। এবছর মাথা গরম করা যাবে না, কারণ চারিদিকে ইসলামপন্থীদের বিজয়ের আওয়াজ দেখা যাচ্ছে। অতএব মাথা খুব ঠান্ডা রাখতে হবে। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আল্লাহর কোরআন বলছে হাত কেটে দাও, আমরা বলছি আল্লাহর কোরআন বলছে হাত কেটে দাও, আমরা বলছি 3 মাস থেকে 3 বছর জেল দাও। কোন আইন দিয়ে বিচার করলে কি হচ্ছে? প্রচালিত বিচার ব্যবস্থা। ছেঁচড়া চোর জুতা চুরি করে কারাগারে যাচ্ছে, আর ডাকাতি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে কারাগার থেকে ডেলিভারি হচ্ছে। ছেঁচড়া চোর চিনেন তো আপনারা? কলা চোর, কদু চোর, জুতো চোর, ইহাদেরকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ছেঁচড়া চোর। ছেঁচড়া চোর জুতো চুরি করে ধরা খেয়েছে। আপনারা পাবলিক বাজারে কিছু উত্তম মাধ্যম দিয়েছেন, এরপরে থানায় জমা দিয়েছেন। ওসি সাহেব 379 379 ধারা মোতাবেক একটা কেস ফাইল করেছে। মামলা লিখে দুইটা পুলিশ দিয়া গাইবান্ধায় ম্যাজিস্ট্রেট কোর্টে পাঠায় দিয়েছে। ম্যাজিস্ট্রেট সাহেব মামলার ধারা দেখি বুঝতে পারছে এ চোর সমিতির সেক্রেটারি। উনি তখন 15 দিন জেল, অনাদায় আরো 5,000 টাকা জরিমানা, অনাদায় আরো 10 দিন সশ্রম কারাদণ্ড, একটা রায় লিখে উনি জাজমেন্ট দিয়ে দিয়েছে, জাজমেন্ট দিয়ে দিয়েছে। এখন চোর যখন কারাগারে ঢুকছে তখন দেখে ওখানে বসা ডাকাতের সর্দার, তারা তারা গো মোষ দেখলে মনে হয় বিয়ার 11 থানের গোস।
এরকম মোসারা লোক সমাজে আছে না নাই? দাড়ির বালাই নাই, ছাদে মাল নেই, বাম্পার লোক আছে না? মুখে দাড়ি নাই কিন্তু মোষ আছে খুব মোটা। আমাদের সাতক্ষীরার আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, খোরে খোর চেনে। দেখবেন যারা বিড়ি খায়, সিগারেট খায়, আর একজনের ঠোঁটের দিকে তাকিয়ে বলে, ভাই ম্যাচটা দাও, আমারটা একটু ধরাইনি। ও কিন্তু জিজ্ঞাসা করে না ভাই তুমি বিড়ি খাও কিনা, ও ঠোঁটের দিকে তাকিয়েই বুঝতে পারে আমি যে মাল খাই এও একই মাল খায়, ঠিক না? ডাকাতের সর্দার ছেঁচড়া চোর দেখেই বুঝতে পারছে আমি যে কাজের কাজী, এ সেই কাজের নয়া পাজি। ওরে তখন ডাক দিয়ে বলছে, come here, describe your arrest history, এদিকে আয়, কিভাবে গ্রেপ্তার হলি বল। ও বলছে, আর বলবেন না গুরু, এইটুকু বল চুরি করা শুরু। আধুনিক যুগ, ছেলেরাও মাথায় চুল রাখে, মেয়েদের মাথায়ও চুল থাকে। আমি গভীর রাত্রিতে করলাম ভুল, মেয়ে মনে করে এক ছেলের কম্বলের ভিতরে হাত দিয়ে দেখি লম্বা লম্বা চুল। আমি মনে করলাম এইটাই বাড়ির সবচাইতে গিন্নি মার্কা মহিলা, আমার হবে না ভুল। কিন্তু সর্বনাশ, কানে হাত দিয়ে দেখি সেখানেও নাই চুল, আমি ভেবে পাই না কুল। পায়ে হাত দিয়ে দেখি সেখানেও নাই নুপুর, রাত তখন দুপুর। আচ্ছা বলেন তো দেখি, যে শীত আসতেছে, পুরুষ মহিলা মনে করে কোন পুরুষের কম্বলের ভিতরে যদি হাত দেয় ওর ঘুম না ভেঙে পারে? ডাকাতের সর্দার বলছে, বেয়াদব, তুই তো চোর না, চোরের জাতো না। যেই দেশে চাঁদার টাকার জন্য মানুষ মানুষকে পাথর দিয়ে মেরে ফেলায়, এই দেশে বিনা অস্ত্রে চুরি করতে গিয়েছিস, তুই কোন লজ্জায়? তুই যাওয়ার সময় একটা চাইনিজ কুড়াল নিয়ে যেতে পারলি না, একটা জাপানি খুর নিয়ে যেতে পারলি না, একটা ইন্ডিয়ান রিভলভার নিয়ে যেতে পারলি না। তোরে ধরবে যখন, আস্তে করে বসাই দিয়ে দৌড় দিবি তখন। প্রচলিত বিচার ব্যবস্থায় ছেঁচড়া চোর জুতো চুরি করে কারাগারে যাচ্ছে, আর ডাকাতি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে কারাগার থেকে ডেলিভারি হচ্ছে। আর একটু আসতে বলেন, আর একটু আসতে বলেন, বাঘের মতো চিৎকার করে বলেন, ঠিক না বেঠি? এই জন্য দেখবেন গত বছর ছেঁচড়া চোর ছিল যারা, এবছর পাকা চোর তারা। কথা বলেন না কেন? গত বছর যারা ছিল পাকা চোর, এবছর তারা ডাকাতের নয় সদস্য। গত বছর ডাকাতের নয় সদস্য ছিল যারা, এবছর ডাকাতের সর্দার তারা। গত বছর যারা ছিল ডাকাতের সর্দার, এবছর তারা পূর্ব বাংলা এমএল জনযুদ্ধ নিষিদ্ধ কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার। কথা বলেন প্যানেল ভাইরা, কথা বলেন। আল্লাহর কোরআন বলছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি করে, নারী হোক আর পুরুষ হোক, হাত কেটে দাও। কোরআন দিয়ে বিচার করলে কি হতো? আমি কি আরেকটি উদাহরণ দিলে আপনাদের কষ্ট হবে প্রিয় ভাইরা? পরিস্থিতি খুব খারাপ, ইয়ানাফসি ইয়ানাফসি করতেছে, পুলিশের উপরে জনগণ এখন চড়াও হচ্ছে। আর কি বাড়াবে, মেশিন থাকলে তো বাড়াবে, মাল তো থাকা লাগবে। বক্তা নিয়ে আসেন 50 জেলা দূর থেকে, আর মাইক নেন পাশের পাড়া থেকে। দুঃখজনক। সাউন্ড সিস্টেম থাকবে, আওয়াজটা কম কম করবে, কিন্তু আইসক্রিম বিক্রি করা কঠিন হয়ে যায়।
আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি, আপনাদের কি কষ্ট হচ্ছে প্রিয় ভাইরা আমার? চলেন, আলোচনার সাবজেক্ট আল্লাহর আইন কেন দরকার। কেউ উঠবেন না, যারা উঠবেন তারা মনে করবেন আল্লাহর আইন চায় না। আর আল্লাহর আইন চায় না কারা? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলছে যারা চায় না আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে এই কোরআনের বিচার প্রতিষ্ঠিত হোক, এই বিচার যারা চায় না এরা পৃথিবীর মানুষের আদম শুমারিতে হতে পারে ইমানদার, আমি আল্লাহর কাছে ওরা কাফেরদের সর্দার। কোরআনের ও আছেন আপনি না? লাইন ভালো আছে তাহলে, অসুবিধা নেই। ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। অন্য জায়গায় বলছে ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআনের বিচার যারা চায় না, যারা প্রকাশ্য বলে আমরা কোরআনের শরিয়া আইন মানি না, এরা হয় কাফের, তারা হলে জালেম, তারা হলে ফাসিক। এই তিনের বাইরে এদের পরিচয় হতে পারে না। আবার এদেরকে কাফের বললে খুব মাইন্ড করে, খুব রাগ করে। তা তুমি প্রকাশ্য আল্লাহর আইন মানো না, এ কথা বলতে তোমার লজ্জা লাগে না? তোমার কাফের বললে এত লজ্জা লাগে কেন? ঠিক না? খেয়াল করেন, যুগ জামানা খুব খারাপ। আগে পুলিশ গরম হতো পাবলিকের উপরে, পাবলিক এখন উল্টি গরম হয় পুলিশের উপরে, ঠিক না? এখন কেউ নাফসি নাফসি করতেছে, সেনাবাহিনীর অফিসাররা পর্যন্ত হ্যান্ডকাপ লেগে গেছে, কার কি হবে বলার কোনো সুযোগ নাই। চোর চিন্তা করলে এই সময় চুরি করা খুব কঠিন। স্বাধীনতার পরে এত দুঃসময় আমাদের জন্য আর কখনো আসেনি। চুরি করতে যাওয়ার আগে একটু প্রস্তুতি নেওয়া লাগবে। গায়ে মাখছে সরিষার তেল, এর উপরে মাখছে গিরিশ। চেনেন আপনারা গিরিশ? ওই যে ধরলে স্লিপ খায়। এখন শীত যখন কাটছে, বাড়ির মালিকের ঘুম ভেঙে গেছে। বাড়ির মালিক একটু ঝোঁক ব্যবস্থা করতেছে। যেই না বাড়ির মালিক ঢুকছে, যেই না বাড়ির মালিক ঢুকছে, যেই না চোর ঢুকছে, মালিক চোরের হাত আটকায় দিচ্ছে। ওর হাতে যে গিরিশ মাখা ছিল তো স্লিপ খেয়ে চলে গেছে। বাড়ির মালিক তখন আফসোস করে বলছে, চোর, আর যদি নিজের হাত দিয়ে তোরে না ধরি পরের হাত দিয়ে ধরতাম, নিজের হাত দিয়ে তোরে না ধরি অন্যের হাত দিয়ে ধরতাম, তুই কেন তোর বাপও যেতে পারত না। চোর চিন্তা করলো, আল্লাহ সারা জীবন চুরি করলাম, নিজের হাত কি আর পরের হাত কি তা তো কোনোদিন দেখি নেই, ধরা খাই খাবো, অন্তত পরের হাতটা একটু দেখিয়ে আসে, পরের হাতটা একটু দেখিয়ে আসে। এখন যখন চোর আবার ব্যাক করছে, তখন বাড়ির মালিক টেবিলে ড্রয়ার টান দিয়া প্লাস বাহির করছে, প্লাস চেমটি চেমটি সারাশি সারাশি, চিনেন তো? যেই না চোর ঢুকছে প্লাস আটকায়া, চোর কয়, মা জীবনে চুরি করবো না। বাড়ির মালিক বলে, বলছিলাম না, পরের হাত দিয়ে ধরলে তুমি যেতেই পারবা না। আজ যদি আমরা 55 বছর নিজেদের হাত দিয়ে বিচার করেছি, এই সমাজের একটা ছেঁচড়া চোর পর্যন্ত আমরা এই সমাজের একটা ছেঁচড়া চুরি পর্যন্ত আমরা বন্ধ করতে পারিনি। আজ যদি আমার দেশে জুডিশিয়ারি, ম্যাজিস্ট্রেসি, অ্যাডমিনিস্ট্রেশনের সব জায়গায় সূরাতুল মায়েদার 38 নম্বর আয়াত অনুযায়ী বিচার করা হতো, সুপ্রিম কোর্টের সামনে মাইকিং করে একটি চোরের যদি হাত কেটে দেওয়া হতো, দেশের স্যাটেলাইট চ্যানেলগুলো যদি এইগুলো প্রচার করত, যে দেশের ধনী মানুষের সাত তলা থেকে ফেলে দেওয়া পচা খাদ্য গরিবেরা ডাস্টবিনের কুকুরের সাথে ভাগাভাগি করে খায়, যেই দেশের নারীরা নিজের ইজ্জত বিক্রি করে পেটের ক্ষুধা নিবারণ করে, যেই দেশের মাসুম বাচ্চারা একটি কম্বলের অভাবে মৃত্যুবরণ করে, এই দেশে চুরি করা তো দূরের কথা, চাঁদার টাকার জন্য পাথরের আঘাত করে মানুষকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া তো দূরের কথা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত এক টাকা চুরি করে খাওয়ার দুঃসাহস কারো হতো না।
ঠিক না? এখন এবার বলেন তো দেখি, আল্লাহর আইন দরকার আছে না না? 50 বছর পরে দরকার না এই মুহূর্তে দরকার? হ্যাঁ, দোষ কিন্তু কেবল শুরু। এইবার আস্তে আস্তে সামনে যাব, মনোযোগ থাকবে।